আজকের আলোচনার বিষয় পরিমাপ ও মাত্রা অনুসারে স্বরধ্বনির শ্রেণীবিভাগ। দেখো, পরিমাপ ও মাত্রা অনুসারে স্বরধ্বনিকে তিন ভাগে ভাগ করা যায়: হ্রস্বস্বর, দীর্ঘস্বর আর প্লুতস্বর। এই হ্রস্বস্বর মানে হচ্ছে পরিমাণে কম, দীর্ঘস্বর মানে হচ্ছে দীর্ঘ মানে কি বেশি, আর প্লুতস্বর মানে হচ্ছে টেনে টেনে উচ্চারণ। দেখো, একটু আলোচনা করি, ব্যাপারটা খুব ক্লিয়ার হয়ে যাবে। মানে যে সমস্ত স্বরবর্ণগুলো উচ্চারণ করতে কম শ্বাসবায়ু লাগে, আর কম শ্বাসবায়ু যদি লাগে তাহলে কম সময় লাগবে। তাহলে যে সমস্ত স্বরবর্ণগুলো উচ্চারণ করতে কম শ্বাসবায়ু আর কম সময় লাগে তখন তাকে বলবো হ্রস্বস্বর। তাহলে দীর্ঘস্বরটা তার ঠিক উল্টো, যে সমস্ত স্বরবর্ণগুলো উচ্চারণ করতে কম বেশি শ্বাসবায়ু লাগে, আর বেশি শ্বাসবায়ু লাগলে কী হবে, বেশি সময় লাগে, তাকে বলবো দীর্ঘস্বর। প্লুতস্বরটা দেখো, প্লুতস্বর হচ্ছে স্বরবর্ণকে টেনে টেনে উচ্চারণ করা। যেমন দেখো, এখানে লিখেছে কি এ কি হে, এই যে হে উচ্চারণ করতে গিয়ে স্বরবর্ণ এই একারটাকে আমরা অনেক টেনে টেনে উচ্চারণ করেছি। এই টেনে টেনে উচ্চারণ করাটাকে বলা হয় প্লুতস্বর। তাহলে আমাদের হ্রস্বস্বরের সংখ্যা হচ্ছে চারটি, কি অ, হ্রস্বই, হ্রস্ব আর রি। দীর্ঘস্বরের মোট সাতটি, এই জন্য সাত বসিয়ে দিয়েছি। আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ। এটা হচ্ছে ধ্বনি, বর্ণ হয়ে গেলে কিন্তু ছটা হয়ে যাবে, এটা বাদ চলে যাবে। প্লুতস্বরের সংখ্যা বললাম, প্লুতস্বর যেটা টেনে টেনে উচ্চারণ করা হয় সেটাই প্লুতস্বর। আজ এটুকুই, পরের দিন আবার স্বরধ্বনির নতুন কোনো আলোচনা নিয়ে ফিরে আসবো।